আপনার বাচ্চার জন্য ভাই।
আচ্ছা, এই কালেকশন দেখেন, Hit collection, ওয়াও।
জি ভাই, এগুলো 140 টাকা থেকে শুরু ভাই, hit hit collection ভাই, থেকে শুরু করে 12 বছর পর্যন্ত সব সেটিং।
হ্যাঁ,
দেখেন ভাই, জানি ভাই আপনি দেখতেছেন, আপনি যান আপনার 1200-1300 টাকা লাগবে।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন এরকম,
হচ্ছে আমাদের আশেপাশে সব ট্রান্সপোর্ট, যে আপনি যেই কোনো জায়গায় আপনি মাল নেবেন ট্রান্সপোর্ট আছে, সমস্যা নাই
এই যে দেখেন একদম চমৎকার।
ভাই। আসলে আমি এই সাইজটা দেখেন নাহিদ ভাই, এটা হচ্ছে অরবিন্দ।
এই যে দেখেন, ওয়াও, ও অরবিন্দ, হ্যাঁ,
যারা পাইকারি মাল কিনেন তারা অবশ্যই জানেন অরবিন্দ কি, অরবিন্দ কাপড়ের একদম ওই কাপড়টা।
ওরে ভাই একদম দেখেন কোয়ালিটি ফুল কাপড়।
আসেন এই দেখেন মাল ভাই, এরকম করে কত মাল আছে ভাই, আপনি কেমনে আপনারা কেমনে বুঝবেন?
জি ভাই, আচ্ছা এগুলো সব, আচ্ছা এগুলো সব বাচ্চাদের এগুলো, হ্যাঁ,
আপনি তো দেখতেছেন ভাই, আপনার এগুলা সব বাচ্চাদের মনে করেন যে 1 বছর থেকে শুরু করে 12 বছর, তারপরে মনে করেন যে 12 বছর থেকে শুরু করে 18 বছরের যে বাচ্চাগুলো আছে এগুলোর জন্য সব দেখেন তাকে তাকে সাজানো।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই,
এই ব্লেস্টারে আছে, এই ব্লেস্টারে আছে। তার উপরে যাদের আছে মনে করেন যে আপনার 18 বছর, 20 বছর, 30 বছর, তাদের জন্য আমাদের এই দেখেন প্রত্যেকটা কোনা থেকে শুরু করেন ভাই।
আচ্ছা আচ্ছা, আর জি ভাই,
ফর্মাল কোয়ালিটির যে মালগুলো, ফর্মাল কোয়ালিটি মনে করেন আপনার যারা অফিস আদালতে কাজ করেন তাদের জন্য যেগুলো আছে এগুলো সেই পাশে দেখেন,
জি জি ভাই, আচ্ছা, ওরে ভাই, আর এদিকে ভাই,
এদিকে দেখেন, এইদিকে ভাই সেম মালগুলোই মনে করেন যে আপনার ফর্মাল কোয়ালিটির মালগুলো, হাফ হাতা ফুল হাতা যা চাইবো তাই আছে, সমস্যা নাই।
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো লাগতেছে ভাই আপনাদের শপে এসে ভাই, মাশাআল্লাহ ভাই, একেবারে তো হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই শপে?
এই তো ভাই সামনে ঈদ, কালেকশন রাখতে হবে না আপনাদের জন্য, এই তো সবকিছু।
আচ্ছা, সামনে ঈদ, হ্যাঁ, একবার রমজান সব প্রস্তুতি নিয়ে নিয়েছেন ভাই, সব বস্তা বরাবর মাল নাকি ভাই?
জি ভাই, জি ভাই সব প্রস্তুতি নেওয়া আছে
সব বস্তা বরাবর। এদিকেও তো ভাই মাল ভাই দেখতেছি, মানে সব ধরনের শার্ট আছে তাই নাকি ভাই?
ভাই, হিউজ মাল ভাই।
এগুলো কি শার্ট ভাই?
জি ভাই,
এগুলো কি শার্ট ভাই এগুলো?
এগুলো অরবিন্দ শার্ট আছে, গিজা আছে, আপনার মনে করেন যে ফর্মাল কোয়ালিটির যে দামি কম দামি সব কিছু আছে আমাদের কাছে।
আচ্ছা, আপনাদের সবই আছে, হ্যাঁ।
জি ভাই, আস্তে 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 সব দেখাবো।
আচ্ছা, আপনাদের তো নিজস্ব গার্মেন্টস আছে নাকি ভাই?
জি ভাই, নিজস্ব গার্মেন্টস আছে।
দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন। আজকে আমরা এমন একটা শপে আছি গুলিস্তান নাকি ভাই?
জি ভাই, গুলিস্তান
আপনাদের কাছে আসলে বাচ্চা থেকে ছোট বড় সব ধরনের আইটেম পাওয়া যাবে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
আপনাদের শপটা কোথায় ভাই মূলত ভাই?
আমাদের শপটা হচ্ছে 125 সিদ্দিক বাজার, সিটি প্লাজা এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে গুলিস্তান।
আচ্ছা, গুলিস্তান, হ্যাঁ, আর গুলিস্তান বিটিসি কাউন্টারের পিছনে যে গলিটা, ওই গলিতে এসে আপনার চলে আসবেন কি ভাই?
জি ভাই, জি জি, এইগুলি সিটি প্লাজা এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে আর কি, সিদ্দিক বাজার 125।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
এই তো বাচ্চাদের কটা ম্যাগেতা মাল দেখাই ভাই।
আচ্ছা দেখান, বাচ্চাদের কালেকশন দেখা শুরু করেন আমাদেরকে।
আচ্ছা ভাই,
এই যে গরমে আরাম তো ভাই, সামনে তো রমজানে ঈদ কালেকশন দেখান ভাই।
আপনার বাচ্চার জন্য ভাই।
আচ্ছা, বাচ্চার জন্য, হ্যাঁ।
জি ভাই,
ও ভাই দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা শার্টে কালেকশন দেখছেন, কোয়ালিটি এগুলো, এগুলোর মধ্যে সাইজ হবে কয়টা ভাই?
এই দেখেন ভাই কালেকশন। জি ভাই, আর সাইজ হবে আপনার 6টা, কালার হবে 3টা, 18 পিস করে প্রত্যেকটা সেটিংয়ে।
6টা সাইজ হবে ভাই। আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন একদম হিট হিট কালেকশন তাই না ভাই?
এই দেখেন ভাই। জি ভাই, আর মনে কর এগুলোর প্রাইস ভাই 140 টাকা থেকে শুরু।
এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো? 140 টাকা থেকে শুরু।
জি ভাই, আপনার জি ভাই, এগুলো 140 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা দেখেন এগুলো 140 টাকা থেকে শুরু, হ্যাঁ। এই কালেকশন দেখেন, আচ্ছা মাশাআল্লাহ, এগুলোর মধ্যে বিভিন্ন কালেকশন আছে, আপনারা ইমো নাম্বার বলে দিলে।
এগুলো হ্যাঁ হ্যাঁ, আমাদের স্ক্রিনের উপর আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অল্প কটা মাল দেখাইছি ভাই, এগুলোর মধ্যে না হলে আমাদের 200 ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা 200 ডিজাইন আছে। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আপনারা ইমো নাম্বারে ফোন দিলে বাকিগুলো দেখাতে পারবেন নাকি ভাই?
200 ডিজাইন আছে এগুলোর মধ্যে আমাদের। মনে করেন জি ভাই সবগুলো দেখা যাবে। একটা 11 মিনিট 12 মিনিটের ভিডিওর মধ্যে আর কয়টা মাল দেখান যাবে আপনি নিজেই কোন ভাই।
হাজার হাজার লাখ লাখ কালেকশনের ভিতরে তো ভিউয়ার্স আমরা জাস্ট কয়েকটা আইটেম দেখাচ্ছি ভাই, দেখেন কি কি আছে।
ডানে বামে ডান, জি ভাই ডানে বামে যেদিকে তাকাইবেন শুধু মাল আর মাল ভাই, সব ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে ভাই
জি ভাই, ভাইকে কিছু দেখাইলাম, হাপাতা কয়টা মাল দেখাই।
দেখান, এই যে দেখেন কালেকশন দেখেন।
জি ভাই, আপনার আগের ভিডিও তো অনেক মাল দেখাইছি, বাট যেগুলো দেখানো হয় না সেগুলো কিছু দেখাবো আপনারে।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, সব hit hit collection.
এটাই Hit hit collection ভাই।
Wow চমৎকার দেখেন।
আপনার মনে করেন আমি তো আগের ভিডিওতে কইছিলাম যে যে শেয়ার করবো তারে পুরস্কার দেওয়া হইব, পুরস্কার দেওয়া হয়েছে ভাই।
জি ভাই আচ্ছা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা কি পুরস্কার দেবেন ভাই?
জি ভাই দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এই ভিডিও যে শেয়ার করবো তার জন্য পুরস্কার আছে, সমস্যা নেই। ওই আগের মতোই দেওয়া দিমু জান। এখন ওই আগের বারে তো কইছিলাম যে তার বাচ্চারা একটা দিমু, বাপের একটা দিমু, বাপের বাপের একটা দিমু।
আচ্ছা কি কি দেবেন ভাই বলছেন আগেবার? আচ্ছা আচ্ছা এবার দিবেন?
জি ভাই এবারও দিমু জান ইনশাল্লাহ, সর্বোচ্চ শেয়ারকারী ভাই।
হ্যাঁ আচ্ছা শেয়ার দিলে।
আবার মনে করেন যে আমার ভাই বন্ধুরা কি করে, দুই একটা শেয়ার দিয়ে আমারে কয় যে শার্ট দে।
আচ্ছা
আরে ভাই হুন, তোরা তো মনে কর দুই একটা শেয়ার দেস, বাইরের ভালোবাসার মানুষ আছে, বাইরে 8-10টা শেয়ার 20টা শেয়ার দেওয়া যায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
তোরা বেশি বেশি শেয়ার দে, আমি আছি তোকে পক্ষে, সমস্যা নাই, যা কয়া দিলাম।
আচ্ছা ঠিক আছে, যে বেশি শেয়ার দেবে সে কাউন্টার পেয়ে যাবেন ইনশাল্লাহ নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাল্লাহ।
কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ, এগুলো ঈদের। হ্যাঁ ওরে ভাই এইগুলো তো সব ঈদ কালেকশন দেখেন, আনকমন সব কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই সব ঈদের কালেকশন ভাই। এখানে মনে করেন
দেখছেন ভিউয়ার্স কালেকশন দেখেন, এই যে দেখেন।
এই তো নাহিদ ভাই দেখেন মালের ভাই কোনো কমতি না, আপনি তো আশেপাশে দেখাইতেছেন অনেকবার করে আমি দেখতেছি, বাট সব মাল তারা আপনি দেখা যাইতেছে না কি মাল আছে না আছে ভাই।
জি ভাই না সম্ভব না ভাই,
এই হাপাতার মধ্যে না হলে আমাদের ডিজাইন আছে 300 উপরে ডিজাইন আছে, এই হাপাতার মধ্যে 300 উপরে ডিজাইন আছে।
300 উপর ডিজাইন আছে ভাই। ওরে ভাই দেখেন।
প্রত্যেকটা মনে করেন যে আপনার এই সেটিংগুলোর মধ্যে 2 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত এসব সেটিং, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলোর পরও আরো অনেক সেটিং আছে, দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে, হ্যাঁ step by step.
জি ভাই Step by step. এই দেখেন মাল, আর প্রত্যেকটা মাল ভাই আপনারা কাপড়ের রং গ্যারান্টি দিয়ে মাল বেচবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, কোনো সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
কোনো সমস্যা নাই, গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারবেন ভাই। এই তো আরো কয়টা মাল দেখাই ওয়াশের মধ্যে দেখেন, এই বাচ্চা দেখেন, এই ভাই মালটা দেখেন,
আচ্ছা দেখান, এই যে দেখেন ঈদের হিট হিট কালেকশন দেখছেন
লাস্ট ওয়ান একটা মাল দেখাই বাচ্চার মধ্যে, আর তো দেখান সম্ভব না ভাই, একদম সময় কম ভাই, সময় সীমিত
বাচ্চার ভিতরে। ও ভাই দেখেন, মানে এইগুলোর ভিতরে হাজারো ডিজাইন আছে, সাইজ আছে, ইমো নাম্বার ফোন দিলে দিতে পারবেন।
সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনের উপরে তো নাম্বার দেওয়া থাকে, আর আপনার ক্যাপশনে ঠিকানা দেওয়া আছে, আপনি গুলিস্তান আসেন যেখানে আসেন সমস্যা নাই, বাট আপনার আনার ক্ষমতা আমগো আছে, সমস্যা নাই।
জি জি আচ্ছা ওকে, তারপরে ভাই
এই তো দেখেন মনে করেন যে আপনার 12 বছর দেখাইলাম, 12 বছর থেকে শুরু করে 18 বছর যে একটা গ্রুপ আছে না, এই গ্রুপের দেখেন ভাই।
আচ্ছা জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন সব।
ভাই অনেকে হয়তো বা ভিডিওর মধ্যে দেখাম কিছু বুঝতে পারতেছেন, আমি মনে করি যে একবার বোঝার জন্য আমাদের প্রতিষ্ঠানে বা আসুন, দেখেন ভাই মাল আপনি নিতে হইব না ভাই।
আচ্ছা রাইট,
অনেকে আসছে আপনার ভিডিও দেখে, আমার দোকানে অনেক কাস্টমার আসছে, যতটুকু পারছি সম্মান করছি।
আচ্ছা
যদি তারা আগে যদি কেউ মাল নিয়ে থাকেন আমাদের ভিডিও এখন যদি দেখে থাকেন, আপনি একটা কমেন্ট করেন যে আপনারা কি পরিমাণ সম্মান করছি।
জি জি
সবাই তো আর বুঝতে পারে না, কয় যে ভিডিওর মধ্যেই কয় দোকানে গেলে নাই, আমাকে ভাই এসব সিস্টেম নাই, যা কমু তা করমুই ভাই।
আচ্ছা আচ্ছা ও দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স।
কাপড়টা ধরে দেখেন নাহিদ ভাই, সবার একটু আপনি নিজেই কোন যে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আপনি নিজেই কোন ভাই, আমি কি কমু।
আচ্ছা না মাশাআল্লাহ ভাই কোয়ালিটি আছে ভালো এগুলো, দেখছেন।
একটা মাল দেখেন ভাই,
ওরে ভাই,
আপনার এইসব মনে করেন যে 12 বছর থেকে 18 বছরের যে সাইজটা, এই সাইজটার মধ্যে আপনার মাল আছে, আপনার মানে ডিজাইন আছে না হলেও 500 রুপির ডিজাইন আছে ভাই। সব তো আর দেখানো সম্ভব না, একটা ডিজাইন দেখাইতে আমার যদি এক 30 সেকেন্ড করেও সময় লাগে, তারপর আমার সময় লাগবে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো সময় লাগবে শুধু আপনার একটা ডিজাইনটা দেখাইতেই।
500 রুপিয়া ডিজাইন আছে ভাই। ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, এইগুলো দেখেন।
এই দেখেন ভাই বড় কটা মাল দেখামু, তারপর আমার বোর্ড বাজ আছে অনেক মাল ভাই, আপনি তো বোঝেনি ভাই, আপনি দেখতেছেন, আমি আপনার আর কি কমু কোন।
হুম হুম এই যে দেখেন, ওয়াও, স্ল্যাব কাপড়, হ্যাঁ
এক কালারের মধ্যে এটা স্যালাব কাপড়, কাপড়ের এটার মধ্যে কালার আছে আপনার প্রায় 10টার মতো কালার আছে শুধু এই কাপড়টার মধ্যে।
10টা মতো কালার আছে।
হ্যাঁ, এই কাপড়টার মধ্যে 10টার মতো কালার আছে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে দেখেন জিন্স, আমাদের মতো আমাদের বয়সী যেসব পোলা পাইন, মানে এগুলো কিন্তু 3 সাইজ ভাই, মনে করেন যে M L XL।
জিন্স। আচ্ছা,
কাপড়ের কালার রং কস সব কিছু গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
হুম
অনেক সময় দেখা যায় দোকানে নিয়ে কয় যে ভাই রং ওঠে, এইসব রং ওঠার কোনো অভিযোগ আমগোর লোকে চলবো না ভাই। আপনি মাল নেন দেখেন, যদি কোনো অভিযোগ থাকে আমগোরে জানান ভাই।
ওকে,
এই একটা মাল দেখেন নাহিদ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন সব। হ্যাঁ ভাই,
জি ভাই চমৎকার কালেকশন না, আরো কত কালেকশন দেখামু ভাই কোন। মাত্র 350 টাকা ভাই, মাত্র 350।
এই যে দেখেন। আচ্ছা, কত ভাই? 350 টাকা এগুলো। হ্যাঁ
এরকম শার্ট ভাই আপনি যদি একটা খুচরা দোকানে কিনতে যান আপনার 1200-1300 টাকা লাগবে।
এরকম ভাই কালেকশন তো মোটামুটি কোয়ালিটি ভালো আছে এগুলো।
জি ভাই সব তো আড়াই কাপড়।
হ্যাঁ ভাই,
জি ভাই কাপড় আপনি মনে করেন যে আছে না যে অনেকে কুরিয়ান সার্ভিসে মাল নেয়, দেখায় একটা দেয় আরেকটা, এটা অনেক অভিযোগ আমগো কাছে আসছে।
জি জি,
বাট আপনার যারা আপনার ভিডিও দেখে তারাই বলে যে ভাই অনেক ভিডিও দেখলাম মাল নিচে চাইছি একটা দিছে আরেকটা।
আচ্ছা, হুম আচ্ছা
ভাই এসব মনে করেন যে আমগোর মধ্যে নাই, আমরা যা দেখামু তা দিমু। মনে করেন আমরা এই মালটা দেখাইছি, এই মালটা আপনি চাইছেন, আমাদের যদি স্টক শেষ হয়ে যায় আমি বললাম যে ভাই স্টকটা শেষ, আপনি অন্য মাল দেখেন।
আচ্ছা, হুম আচ্ছা,
আর আমাদের যে পরিমাণ কালেকশন ভাই ঈদের করছি, ঠিক আছে, শেষ হওয়ার মতো কোনো ইয়ে নাই, সামনের সিজন করলেও শেষ হইব না মাল।
হুম আচ্ছা। ও ভাই কালেকশন দেখেন ভাই, ঈদের হিট হিট কালেকশন এগুলো, তাই না ভাই?
এই দেখেন মাল।
ফিনিশিং দেখছে, কাপড় কোয়ালিটি কি কত হাই এগুলো, একদম দেখেন।
জি ভাই দেখেন ভাই প্রত্যেকটা বাটন দেখেন, সেলাই ফিনিশিং, আসলে ভাই সব সেলাই ফিনিশিংটা দেখানো সম্ভব হয় না।
হুম
মনে করেন প্রত্যেকটা মালে বাটটেক দেওয়া আছে, ভিতরে একটা এক্সট্রা বাটনও দেওয়া আছে ভাই, ভিতরে একটা এক্সট্রা বাটন দেওয়া আছে।
হুম হুম ও আচ্ছা, ওকে।
সব মাল এরকম থাকে না ভাই, সব দোকানদাররা দিতে পারে না।
আপনার মাল কি দেশে বাইরে যায় নাকি ভাই?
জি ভাই হ্যাঁ যায় তো ভাই, দেশের বাইরে মাল যায়।
দেশে বাইরে যায় আপনাদের মাল?
তারপর আপনার মনে করেন যে বিশেষ করে বাংলাদেশের এমন কোনো জেলাবাদ নাই যে আমগো মাল যায় না।
আচ্ছা
আর অনেকে কইতে পারেন যে ভাই চাপা মারেন নাকি ভাই, আপনি ট্রান্সপোর্ট হচ্ছে আমাদের আশেপাশে সব ট্রান্সপোর্ট, যে আপনি যেই কোনো জায়গায় আপনি মাল নেবেন ট্রান্সপোর্ট আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আগের ভিডিওতে কইছিলাম যে ট্রান্সপোর্ট বিলটা আমরা দিমু, জিগান কোনো কাস্টমারের কাছ থেকে কোনো ট্রান্সপোর্ট বিল নিয়েছি জিগান তো আপনি যদি নিয়ে থাকি ভাই কমেন্ট করেন,
জি জি, আচ্ছা, মানে মানে একদম কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি যান।
আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন।
আর অবশ্যই এখন তো মনে করেন যে সামনের সিজন আপনি ঢাকা আসতেই হবে, মাল যাই কিনেন হয়তো সব মাল তার ভিডিও দেখে কিনা সম্ভব না, ঢাকা আপনাকে আসতেই হবে।
জি জি ভাই, ওরে ভাই,
আমি মনে করি যে আপনি আমগো দোকানে অন্তত আইসেন। আমি আমাদের দোকানের লোকেশন আবার একটু আপনাদেরকে বলে দেই, মনে করেন যে আপনার 125 সিদ্দিক বাজার, সিটি প্লাজা এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে বিআরটিসি কাউন্টারের যে গল্লিটা আছে ওই গল্লিতে সোজা এসে পড়লে আমাদের দোকানটা পাইবেন।
জি জি, আচ্ছা,
তারপর যদি আপনার বুঝতে অসুবিধা হয় স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর কীভাবে কমুকন, তারপর যদি না বোঝেন আমাদের কমেন্ট করেন আর আমাদের নাম্বার কল দিয়েন যান।
ওকে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, ঈদের হিট হিট কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন ভাই শার্ট দেখেন, দেখেন ভাই
ওকে, এই যে দেখেন,
আর একটা শার্ট দেখাই, দেখেন একদম লেটেস্ট।
আনকমন তাই না ভাই এগুলো?
জি ভাই
ওকে, তারপরে
12 গোটা শার্ট দেখাই
এই যে দেখেন একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
ভাই। আসলে আমি তো রেট বলতেছি না, বাট আমি আপনাকে অবশ্যই রেট বলে দিব আপনি আমাদের কাছে সাথে যোগাযোগ করলে।
আচ্ছা
কারণ ভাই এখন আমি যদি রেট বলে দিই, অনেক খুচরা কাস্টমার আমাদের কাছে এসে ফ্যানের ফ্যানের করে ভাই যে এই এত ইয়া এই এত পিস দেন এত টাকা, আপনি বলছেন কি হ্যান ত্যান অনেক কথা বলে।
জি জি, এই যে দেখেন, ও একদম চমৎকার দেখেন।
আমি মনে করি যে আমাদের থেকে যদি এখন যদি রেটটা বইলা দেয় তাহলে আপনি নিজেরই বেশ অসুবিধা হইব।
আচ্ছা না না, এই দেখেন ইমো নাম্বার দেওয়া আছে, ফোন দিলে বলে দেবে নাকি ভাই?
কারণ ভাই হচ্ছে রেট তো আর বলা যায় না, রেট তো আর বলা যায় না। এই দেখেন, জি জি, ফোন দিলে রেট বলে দিব।
এই একটা কালেকশন দেখেন, একদম অস্থির একটা কালেকশন দেখেন, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে না ভাই?
জি ভাই, আমি অন্তত আপনি মাল নিয়ে কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ভাই এগুলো কি ভাই আবার?
আমাদের এগুলো হচ্ছে আবার ফর্মাল শার্ট ভাই, মানে মনে করেন যে এগুলো হচ্ছে এম এল এক্সেল তো চলে গেছে, মনে করেন আমাদের সাইজ বা আমাদের থেকে আরেকটু বড় যারা মানে একটু মোটা তাজা তাদের জন্য, বাট তারও মোটা আছে না, সব মানুষ তো আমাদের মতো এত স্বাস্থ্যবান হয় না, তাদের জন্য কিছু মাল আছে।
ফর্মাল শার্ট, হ্যাঁ জি জি ভাই, জি জি, আচ্ছা দেখান। জি জি ভাই, জি জি ভাই,
মনে করেন যে আবার হয়তো ভাবতে পারেন যে শুধু কি তাদের মানে যারা একটু ওভার সাইজ, মনে করেন যে আপনার একটু মোটা, একটু বেশি মোটা যারা, তাদের জন্য হয়তো কিছু মাল সবাই তো করতে পারে না ভাই।
আচ্ছা জি জি
এক একটা মাল দেখাইতেছি, দেখেন খুলে দেখাইতেছি আমি মালটা, সাইজটা দেখেন,
জি জি, ওকে দেখান তো ভাই।
এই মালের সাইজ দেখলেই বুঝতে পারবেন যে কি মাল দেখাইতেছি।
ওরে ভাই, এই যে দেখেন, ওয়াও,
এই নেন ভাই সাইজ দেখেন, এই সাইজটা দেখেন। অনেকে ভাবতেছেন যে ভাই এটা আবার কি সাইজ। ভাই সবাই তো আপনার মতো স্বাস্থ্যবান না, অনেক স্বাস্থ্যবান লোক আছে যারা শার্ট খুঁজে পায় না, তারা পাঞ্জাবি ফতু এইসব পরে।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন শার্ট। জি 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 জি,
শার্ট পরারে দেখেন কাপড়টা দেখেন অনেক পাতলা একটা কাপড়, এটার মধ্যে কালার আছে ভাই না হলেও 50টার উপরে কালার আছে।
একদম সফট। হ্যাঁ ভাই, 50টা করে কালার আছে ভাই।
জি ভাই 50টার উপরে কালার আছে।
আচ্ছা এই যে দেখেন,
এই যেখানে একটা মাল দেখেন, এটার মধ্যে কালার আছে ভাই, মনে করেন যে আপনার 100-র কম কালার হইব না ভাই।
ওয়াও, 100 কম হবে না। হ্যাঁ এই যে দেখেন
জি 100-র কম কালার হইব না। এই একটা মাল দেখেন ইন্ডিয়ান স্টেপ মাল, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ রেমন যেটাকে বলা হয় আর কি, যে মনে করেন যে আপনার অনেকে হয়তো বা যারা ব্যবসা করেন তারা রেমন চিনেন, আশা করি চিনেন রেমনটা, রেমন টিকিট দেখেন।
স্টেক মাল। হ্যাঁ ও ও সেই আকার কালেকশন দেখেন, একদম ঈদের হিট হিট কালেকশন সব।
জি ভাই একটা মাল দেখেন আপনার গিজা।
গিজা, তাই না ভাই?
জি ভাই গিজা। আমাদের ভাই প্রত্যেকটা মালে মনে করেন যে কাঁড়িবন দেওয়া আছে, আর যে এখানে কাপড় দেওয়া আছে।
হুম,
যারা মানে পাইকারি বেচেন খুচরা বেচেন, মনে করেন যে আপনাকে কাস্টমারে বুঝাইতে সমস্যা হয়ে যাবে এটা কি কাপড় বা কিছু, অনেকে হয়তো বা দেখার জন্য দেখে, তারপর আপনি মনে করেন যে কিছু এইসব কি মাল দেখেন ভাই।
জি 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 জি, ওয়াও, চমৎকার কালেকশন দেখেন, একদম হিট হিট কালেকশন, তাই না ভাই?
আর আমাদের মনে করেন যে ভাই এইসব মাল এই বোর্ড মালের মধ্যে, জি ভাই আমাদের এইসব শোরুমের মালগুলো মনে করেন যে আপনার 200 টাকা থেকে শুরু, মানে এই বোর্ড বাদ যে মালগুলো আছে 200 টাকা থেকে শুরু 800 টাকা পর্যন্ত আছে।
শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই। আচ্ছা 200 টাকা থেকে 800 টাকা পর্যন্ত।
জি ভাই 200 টাকা থেকে 800 টাকা পর্যন্ত আছে। যারা খুব পাইকারি নেন তারা জানেন যে ভাই 200 টাকার কি মাল 800 টাকার কি মাল, অবশ্যই তারা পার্থক্য বোঝেন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব
ভাই এই মাল দেখেন কত মাল দেখাবো কোন নাহিদ ভাই আপনার তো, জি ভাই নাহিদ ভাই আপনার তো দেখতে আছেন ভাই, সবাই তার দেখেন একটু ঘুরে দেখেন সবাই রে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে।
ঈদের হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো? ওয়াও ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের সবে, ঠিক আছে? একদম দেখেন শোরুম ভরা দেখেন। আচ্ছা এগুলো দেখেন, ও অরবিন্দ, হ্যাঁ
এই দেখেন ভাই নাহিদ ভাই, এটা হচ্ছে অরবিন্দ। যারা পাইকারি মাল কিনেন তারা অবশ্যই জানেন অরবিন্দ কি, অরবিন্দের কাপড়টা কি।
আচ্ছা ওকে, তারপরে
যারা জানেন না তারা অন্তত আমাদের শোরুমে আসেন, দেখেন কি আছে না আছে দেখেন, সমস্যা নেই।
ও সেই একা দেখেন কালেকশন।
মাল দেখেন, একটা মাল দেখেন ইজি, কাপড়টা অনেক ভালো, অনেক সফট একটা কাপড়।
এই দেখেন ভাই নাহিদ ভাই, আপনি একটু কাপড়টা ধরে দেখেন, আপনি নিজে আপনার শ্রোতাদেরকে বলে দেন কাপড়টা দেখেন।
মাশাআল্লাহ, এগুলো কাপড় দেখছেন, এগুলো একদম চমৎকার দেখেন।
এটার মধ্যে ভাই কালার আছে না হলে দেখেন একটা কালার, এটার মধ্যে একটা কালার।
এগুলো ভাই দ্বিগুণ লাভ করে দেয় না ভাই?
হ্যাঁ ভাই, আসলে তো দাম তো কইতেই চাই না, আপনি তো বুঝেনি ভাই কেন কমুন, আর পাইকারিতে আপনার তো জানেনই ভাই, আমরা যদি আপনার দামটা কয়ে দেয় আপনার কাস্টমাররা যদি এই ভিডিও দেখে।
জি জি। আচ্ছা, ও সব আব্দুর রহমান গার্মেন্টস আসলে ভিউয়ার্স আপনার কিন্তু সুলভ মূল্যে কিন্তু ভালো ভালো শার্ট পাবেন নাকি ভাই?
জি ভাই, এ দেখেন ইজি, আপনার মনে করেন সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড় ভাই।
এই যে দেখেন, ইজি, একদম সম্পূর্ণ ইন্ডিয়া কাপড় না?
জি জি, এটার মধ্যে কালার আছে আপনার নইলে 40টার মতো কালার আছে এটার মধ্যে ভাই।
আচ্ছা ওকে,
সবাই এত কালেকশন আপনারা দেখাইতে পারবো না, যত বাইকে যত বড় ব্যবসায়ী হোক এত ডিজাইন রাখতে পারবো না ভাই।
জি জি। এই যে দেখেন কালেকশনে কোনো কমতি নাই, কার কত শার্ট লাগবে চলে আসবেন সবাই আব্দুর রহমান গার্মেন্টসে।
মাল ভালো হইতো।
এই যে দেখেন সেটার ভিতরে
এই দেখেন ভাই চেকের মধ্যে কিছু মাল দেখাই, তার মনে করেন এইসব চেক কত চেক লাগবে আপনার, আমি আপনার অত চেক দিব জান, যত চেক লাগবে, যদি 500 চেক লাগে 500 চেক দিব জি ভাই 500।
দিতে পারবেন? হ্যাঁ দিতে পারবেন।
দেখেন একটা কালার দেখেন চেকের মধ্যে, আরেকটা কালার, কয়টা দেখামু ভাই, চেকের উপর কোনো শেষ নাই।
আচ্ছা, ও
আবার দেখেন যে লিলেন, লিলেন কাপড় মানে গরমের আরাম যে কাপড়গুলো আর কি লিলেন।
হুম হুম
এই দেখেন নাহিদ ভাই কাপড়টা দেখেন, এটার মধ্যে ভাই কালার আছে না হলেও 200-র উপরে কালার আছে কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ, 200-র উপরে কালার আছে। হ্যাঁ আচ্ছা, ও
জি ভাই 200-র উপরে কালার আছে এটার মধ্যে, একটা কালার। সব তো কালার ভাই আর দেখাইতে পারতেছি না, তারপর যা দেখাইতেছি অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করেন। মনে করেন যেই কোনো মাল লাগবে আমি আপনারা দিতে পারবো, সমস্যা নেই। একটা মাল দেখেন ডবল বোর্ডের মধ্যে হাফ হাতা, সেমটার মধ্যে ফুলাতা মালও আছে। মালটা দেখেন ভাই, ফলির মধ্যে অনেক মাল বোঝা যায় না ভাই, দেখেন ফলির মধ্যে অনেক মালই বোঝা যায় না।
ও দেখছেন সেই সেই কালেকশন। আচ্ছা হুম
তারপরে দেখেন আরেকটা মাল আপনার 3D কাপড়, যারা মনে করেন যে আপনার পাইকারি মাল কিনে তারা অবশ্যই জানে 3D কাপড়টাও কি।
আচ্ছা, জি জি, আচ্ছা
এটার মধ্যে ভাই অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে, মনে করেন যে আপনার ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন ভাই, এই তো টরে মাল, টরে।
ওকে। এই যে দেখেন কালেকশনে দেখেন ভরপুর, ওরে ভাই
এই দেখেন ভাই, এই টরে মাল মনে করেন অফিসিয়াল যে কাপড়গুলা একদম।
একদম চাপান কাপড়। হ্যাঁ ভাই, ও দেখছেন?
হ্যাঁ ভাই টরে মাল অনেকেই ভাই হয়তো বা মনে করে যে ভাই টরে মাল দেখায় অন্য মাল দিবেন না, আমাদের অন্য মালও আছে, বাট যেটা যেই রেট ভাই। আমাদের টরের মধ্যে গোল্ড লিফ লাগানো আছে, আমাদের নিজের যে মালটা নিজের মনে করেন নিজের তৈরি কাপড়, নিজের তৈরি কাপড় দিয়ে যে মালটা করি এই মালটা আবার কম আছে।
হুম আচ্ছা,
টরে কাপড় যারা কিনে তারা, যারা চিনে তারা কিনে।
হুম
তার মনে করেন একদম এক্সিউর যে একটা ব্র্যান্ড আছে, মানে যে এক্সিউ একটা ইয়ে আছে কাপড়ের, একদম ওই কাপড়টা।
ওরে ভাই একদম দেখেন কোয়ালিটি ফুল কাপড় এগুলো, তাই না ভাই?
জি ভাই একদম কোয়ালিটি ফুল কাপড়।
মাশাআল্লাহ।
আপনার এই গোল্ড লিফের মধ্যে আপনার মানে যে টরে কাপড়টার মধ্যে কালার আছে আপনার প্রায় 60-70টা কালার আছে মনে করেন।
হুম 60-70টা কালার আছে ভাই।
হ্যাঁ ভাই মনে করেন যে অনেকে তো এরকম চাই ওইরকম চাই ভাই, এরকম দেন ওইরকম দেন।
এইগুলো তো বেশি কালার ভর্তি, তাই না ভাই এগুলো নাকি ভাই?
একটু বোর্ড মালটা দেখান তো ভাই আপনি কষ্ট করে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এদিকে কালার খোলাম ভর্তি কালেকশন দেখেন মাশাআল্লাহ। তারপরে ভাই এই যে দেখেন, এই যে
আরো কিছু মাল দেখাই ভাই। হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় এগুলো। হ্যাঁ ও সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি ভাই ইন্ডিয়ান সম্পূর্ণ কাপড়টা দেখেন, এটার মধ্যেও কালার আছে ভাই প্রত্যেকটা মালেরই ভাই।
আচ্ছা হুম
আমাদের মনে করেন যে কোনো মালে যে ভাই দুই কালার দেখাইতেছি দুই কালার, বিষয়টা তেমন না ভাই, দুই কালার দেখাইতেছি এটা কালার আছে, নাহলে 40-50টা কালার আছে।
আচ্ছা, হাজার কালার আছে, ইমো নাম্বারে ফোন দিলে দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, ওই নাম্বারে কল দিবেন, দেখাই দিব মাল।
হুম হুম ওকে,
আর এখন তো ভাই মনে করেন যে সিজন, এখন আপনি অবশ্যই ঢাকা আসতেই হবে আপনাকে। আপনি যেরকম যত ছোটো ব্যবসায়ী হন তত বড় ব্যবসায়ী হন, আপনাকে ঢাকা আসতেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিওর মধ্যে আমরা আমাদের ঠিকানা তো বলে দিছি, লাগলে আবার বলে দিব, সমস্যা নেই। একটা মাল দেখেন ভাই, এটার মধ্যে প্রিন্ট আছে আপনার 10টা প্রিন্ট আছে। জি ভাই, 10টা প্রিন্ট আছে, কালার আছে, নাহলে 10টার মধ্যে কালার আছে 30টা কালার আছে 10টা প্রিন্টের মধ্যে।
10টা প্রিন্ট, হ্যাঁ। আচ্ছা, তারপরে ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স এগুলো, ঠিক আছে, একদম হিট হিট কালেকশন দেখেন এগুলো।
আরেকটা মাল দেখেন ভাই। জি ভাই, আরেকটা,
আচ্ছা মাশাআল্লাহ, এইদিকে কিন্তু ভিউয়ার্স আরো স্যাম্পল গুলো, হাজারো স্যাম্পল দেখেন, হাজারো স্যাম্পল আছে, এগুলো আমরা দেখাতে পারলাম না। ইমো নাম্বারে ফোন দিলে আপনারা এসে দেখে দেখে এগুলো নিতে পারবেন। সবাইকে বলবো ভাই আপনারা আসেন, যেহেতু শার্টের বিজনেস করতেছেন শপে আসেন, আসলে বুঝতে পারবেন যে ভাইয়ের শপে কী পরিমাণ কালেকশন আছে। আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, ঠিক আছে। গত ভিডিওতে দেখাইছি এগুলো, আপনাদের এই ভিডিওতে এগুলো দেখালাম ভাই। এগুলো প্যাকেট এগুলো কি মাছ, এগুলো সব এগুলো বাচ্চা মাল এগুলো, হ্যাঁ জি জি
এগুলো সব ভাই বাচ্চা মাল। বাচ্চা মাল মনে করেন যে আপনার একটা গ্রুপের মধ্যে 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, 12 বছরের মনে করেন যে আপনার 12টা সাইজ, একটা গ্রুপে 12টা সাইজ, 3টা করে কালার থাকবো, প্রত্যেকটা গ্রুপের মধ্যে 3টা করে কালার থাকবো।
জি জি, আচ্ছা আচ্ছা
আর গ্রুপ প্রতি একটা সাইজের একটা কালারের এক পিস, মানে কোনো মাল ডবল নাই ভাই।
আচ্ছা, ওকে। তো ভাই ঠিক আছে, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
লাস্ট টাইম যারা হন আমাদের সেপারেটের সাভার বলতেছে আপনাদের উদ্দেশ্যে, মনে করেন 125 সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে, বিআরটিসি কাউন্টারের একদম যে বিআরটিসি কাউন্টার রাস্তা যে আছে পিছনে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে সোজা এসে পড়লে আমাদেরকে পাওয়া যাবেন।
জি জি, আচ্ছা
আর মনে করেন যে ফুলবাড়িয়া তো আসবেনই, ফুলবাড়ি আপনি যে কোনো প্রান্তে থাকেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নাই।
ভিউয়ার্স ভিডিওটা ঘুরে ঘুরে দেখাই দিলাম যে কি পরিমাণ শপে কালেকশন আছে, ঠিক আছে। একটা শপে আসলে কি পরিমাণ কালেকশন থাকতে পারে, ঠিক আছে। আপনার শপে আসবেন ইনশাল্লাহ, আসলে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো আসলে দেখেন এদিকে ওদিকে যেদিকে তাকাচ্ছেন ইনশাল্লাহ শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট।
জি ভাই। আর পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আমি আগের ভিডিওতেও বলছি যে নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসলে অন্তত একটা সম্মান করা হবে আর কি। আর যারা আগে পরে আসছে তারা অবশ্যই জানে যে কি পরিমাণ সম্মান পাইছে।
আচ্ছা, তো আপনারা আরও 5টা দোকান ঘুরে ইনশাল্লাহ দেখবেন, আরও 5টা গার্মেন্টস ঘুরবেন, ঘুরে প্রোডাক্ট কিনবেন, সমস্যা নেই, যাচাই বাছাই করে নাকি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, সমস্যা নেই। জি ভাই, Market challenge price.
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।